আজ পুরীতে সোনাবেশ। গতকালকে জানিয়েছিলাম যে রথযাত্রা এখনই শেষ হয়ে যায়নি। বহুরা যাত্রা বা আমরা যাকে উল্টো রথ বলি সেটা ছিল পাঁচই জুলাই। কালকের সন্ধে পর্যন্ত রথ বেশ খানিকটা এসেছিল, তারপর রথের যে দড়ি টানা তা স্থগিত রাখা হয়। তারপর আজ ভোর থেকে বা সকাল থেকে আবারও শুরু হয়। দুপুর নাগাদ এসে তিন দেবদেবী পৌঁছান এবং রথগুলোকে ঠিকঠাক তাদের স্থানে রাখা হয়। আর আজ যেহেতু বহুরা যাত্রা বা উল্টো রথের পরের দিন, তাই আজ একটি বিরাট উৎসব পুরীতে, সেটি হচ্ছে সোনাবেশ বা সেখানকার ভাষা অনুযায়ী সোনাবেশা এরকমই বলে থাকে। কি অনুষ্ঠান? আজকের দিনে রত্ন ভাণ্ডার খুলে দেওয়া হয় এবং তিন দেবদেবীকে সোনার গহনায় সাজানো হয়। বছরের এই একটি মাত্র দিনে একেবারে রাজবেশে দেখা দেন জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং দেবী সুভদ্রা। মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দেবী সুভদ্রাকে সাজানো হয়েছে, মাথায় মুকুট, বাহুবন্ধ, কানের পাশা, সমস্ত কিছু দিয়ে কেজি কেজি সোনা কিন্তু তারা তাদের মাথায় ধারণ করেছেন। এই হচ্ছে জগন্নাথ দেবের রথ, লাল হলুদ আপনারা জানেন, সেখানে জগন্নাথ দেব বসে আছেন। ওনারও কিন্তু মাথায় মুকুট সহ সারা গায়ে সোনার গহনা এবং সোনা দিয়ে তৈরি পা, সোনা দিয়ে তৈরি হাত এই দিন দেবতাদের পরানো হয়। দেখতে পাচ্ছেন বলভদ্রদেব, উনিও কিন্তু আজ সোনা বেশে ভূষিত। এখনই শেষ হবে না এই রথযাত্রা সম্পূর্ণ অনুষ্ঠান। আগামীকাল রয়েছে অধরপনা, তারপরের দিন হচ্ছে নীলাদ্রি বিজে, সেই দিন কিন্তু প্রবেশ করবেন তিন দেবদেবী পাহুন্ডির মাধ্যমে শ্রীমন্দিরে এবং আবারও গর্ভগৃহে দর্শন পাওয়া যাবে মহাপ্রভু জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবীর। রথের একদিক থেকে মানুষ প্রবেশ করছেন, অন্য দিক থেকে মানুষ জয় জগন্নাথ বলে দেব দর্শন করে তারা কিন্তু আবার ফিরে যাচ্ছেন। প্রতি বছরের ন্যায় যেরকম হয়ে থাকে সোনাবেশ, এবারও কিন্তু সেই একই রকম নিয়মেই সোনাবেশ আপনারা দেখতে পাচ্ছেন পুরী থেকে। আপনাদের জানিয়ে রাখি, রথযাত্রার সময় যেদিকে মুখ থাকে, মানে পূর্ব দিকে সমুদ্রের দিকে মুখ থাকে এই তিনটি রথের, তাই গুন্ডিচার দিকে যাত্রা এবং গুন্ডিচা থেকে ফিরে এসে সে রথগুলোকে কিন্তু সমুদ্রের দিকে মুখ করা হয় না, সমুদ্রের দিকে পিছন ফিরেই তিন দেবদেবী অবস্থান করেন। আর এই অবস্থানরত থেকেই ওনারা নীলাদ্রি বিজের দিন প্রবেশ করবেন শ্রীমন্দিরে।
আগামীকাল অধরাপনা বলা হয়ে থাকে, সেই পানা তৈরি করা হয় যাদের আত্মা শান্তি পায়নি, মৃত ব্যক্তি, তাদের উদ্দেশ্যে সেই পানা বানিয়ে, সে পানা কিন্তু কেউ পান করে না, ফেলে দেওয়া হয়। অবশ্য অনেকে সেই পানা সংগ্রহ করে নিয়ে যায়। বলা হয় থাকে যে প্রচুর বৃদ্ধ মানুষ কিছুতেই তিনি প্রায়শ্চিত্ত লাভ করছে না, তাই তাকে সেই পানা খাওয়ানো হয় যাতে ভগবান তাকে তার কাছে টেনে নেয়। এরকম অনেক অনেক নিয়ম আছে, অনেক মানুষ অনেক কিছু মানেন, অনেকে মানেন না, অনেক বিষয় নিয়ে তর্ক হতেই পারে, কিন্তু যা নিয়ম যেরকম হয়ে থাকে ঘটনা, আপনাদের সেই বিষয়গুলোই জানালাম। এবং পুরী থেকে সোনাবেশের এই ছোট্ট ভিডিওটি তুলে ধরলাম। দেখুন অপূর্ব সেই দৃশ্য এবং সন্ধে হয়ে গেছে পুরীতে, মানুষের ঢল কিন্তু যত সন্ধে গড়াচ্ছে, রাত গড়াচ্ছে, তত বৃদ্ধি পাচ্ছে। অপূর্ব সুন্দর সেই জগন্নাথ দেবের সোনাবেশ এবং তিন দেবদেবীকেই দেখলেন, দেখলেন মানুষের ঢল। তো কেমন লাগলো বন্ধুরা? আমাদের সঙ্গে থাকবেন। আগামীকাল অধরাপনা এবং নীলাদ্রি বিজেও আপনাদের সামনে নিয়ে আসব। জয় জগন্নাথ বলে আপাতত বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। মহাপ্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক।